Welcome to a new video. Primary দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়া বা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে ডিএলএড কুড়ি বাইশদের যে সুযোগ দেওয়ার জন্য যে মহামান্য সুপ্রিম কোর্টে জাজমেন্ট এসেছিলো, সেখানে ছয় সপ্তাহের সময় দেওয়া হয়েছিল, অর্থাৎ বিয়াল্লিশ দিন। তো আজকে হচ্ছে বিয়াল্লিশতম দিন, আজকে লাস্ট ডেট। এবং গতকাল এই ব্যাপারটা নিয়ে একটি মিটিং ছিল, যেটা খবর আসছে পর্ষদে ডিপিএসসি চেয়ারম্যানদের সাথে। সেই মিটিং থেকে কোনো আপডেট উঠে এলো? তাহলে ডিএলএড কুড়ি বাইশদের কী হবে? কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন আপনি update master. আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো ডিএলএড কুড়ি বাইশ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনারা প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করেন যে ডিএলএড কুড়ি বাইশদের প্যানেল কবে বেরোবে, তার সাথে এনআইওএস যারা আছে তারাও কিন্তু কমেন্ট করেন। তো ডিএলএড কুড়ি বাইশদের যে প্যানেল, তাদের জন্য বোর্ডেই স্বীকার করেছিল যে আলাদা সিট রাখা আছে, এবং সেই সিট নিয়ে এখন কিন্তু প্রবলেমে পড়ে গেছে পর্ষদ, অর্থাৎ কীভাবে তাদেরকে নিয়োগ দেবে। এবং সেই সংক্রান্ত একটি মিটিং ছিল গতকাল সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের সাথে পর্ষদ পর্ষদ সভাপতির, এবং সেই মিটিংয়ে থেকে কোনোরকম মানে সুরাহা করতে পারেনি, অর্থাৎ সেই মিটিং থেকে কোনোরকম সিদ্ধান্ত আসতে পারেনি পর্ষদ এক প্রকার। তো আজকের দিনটা হচ্ছে লাস্ট দিন, বিয়াল্লিশতম দিন, ছয় সপ্তাহের যে সময় দেওয়া হয়েছিল। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকেও কিছু খবর আসতে পারে বা প্যানেল বেরোতে পারে, কোন সেটা সময় বলবে কি হতে চলেছে। যদি আজকের ডেটের মধ্যে না হয় তাহলে কিন্তু এক্ষেত্রে আপনারা জানেন যে আদালত অবমাননা করা মামলা করা হয়েছিল এবং তারপর কি হয়েছিল, এটা কিন্তু আবার পুনরায় অবমাননার মামলা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। মানে বুঝতে পারছেন, একটা নির্দেশ না মানা হলে সেটা নিয়েও কিন্তু যারা ক্যান্ডিডেট তারা কিন্তু আবার মামলা হয়তো করতে পারে। তো এখন সময় বলবে কি হতে চলেছে। তার সাথে এনআইওএসদেরও কিন্তু কোনো আপডেট নেই, অর্থাৎ তারা যে ডকুমেন্ট ভেরিফিকেশন করালো তাদের ক্ষেত্রেও কিন্তু আপডেট নেই। অর্থাৎ ডিএলএড কুড়ি বাইশ যেটা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের একটা অংশ বলতে পারেন, তাদের যে নিয়োগ, অর্থাৎ তারা যদি সঠিক সময় সুযোগ পেত তাহলে কিন্তু আজকে তারা অনেকেই চাকরি পেত, কিন্তু সেটা কোনো কারণে হয়নি। যেটা কেন হয়নি সেটা আপনারা সকলেই জানেন। তো আলটিমেটলি আজকের দিনটা ওয়েট করতে হবে আপনাদের, এবং তাহলে কিন্তু বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। এবং এক্ষেত্রে সিট কনভার্সন বা যে ব্যাপারটা সেটাও কিন্তু বোঝা যাবে, অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে যে সিটগুলো ছিল সেই সিটগুলো কনভার্ট হচ্ছে কি না বা সেই ব্যাপারটা, এবং তার সাথে ফাইন্যান্স ডিপার্টমেন্টও ইনভলভ আছে ব্যাপারটায়। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাবেন যে আপনারা কারা কারা ডিএলএড কুড়ি বাইশের মধ্যে আছেন, এই প্যানেলের মধ্যে, এই ব্যাপারটার মধ্যে আছেন আর কি। ধন্যবাদ।